চলছে বিশ্বকাপ, ক্রিকেট ভক্তদের উচ্ছ্বাসে ভাসছে দেশ। ক্রিকেট নিয়ে মানুষের আবেগ আর ভালোবাসা কখনো কখনো ক্ষোভ ও হতাশায় রূপ নেয়, এটা এখন সবার জানা। এমন ক্রিকেটীয় উন্মাদনাকে কাজে লাগিয়ে অবৈধভাবে দেশে বেটিং অ্যাপ ভয়াবহভাবে সক্রিয়। আর বর্তমানে ওয়েব সিরিজ মানেই crime, murder, mystery, thriller, fiction এসবের মিশেল তো থাকবেই। এবার দর্শকের এই সব চাহিদাকে মাথায় রেখে ঈদের আগের দিন OTT প্ল্যাটফর্ম চরকি এনেছে নতুন web series. Welcome to first show. আজ কথা বলবো আরিফুর রহমান পরিচালিত Chorki Original Series Baaji নিয়ে। এক কথায় বললে ক্রিকেটে বাজি ও বাজির প্রভাব ঘিরেই গড়ে উঠেছে বাজির গল্প। আরেকটু বিশদে যদি বলি, একজন উদীয়মান ক্রিকেটারের খেলায় জয়ের পরেই জীবন যুদ্ধে পরাজয়ের গল্প বলেছে এই সিরিজটি। মূলত মার্ডার মিস্ট্রির সাথে ক্রিকেট পলিটিক্সের মিশেলে সিরিজের গল্প এগিয়েছে। আর বেশি কিছু বলবো না, পুরো গল্পটি জানতে সিরিজটি নিজেরাই দেখে নিতে পারেন চরকিতে। তবে এইটুকু শুধু বলবো, নানা খবরে কিংবা ট্রেলার দেখে যারা তাহসান মিথিলা জুটির সিরিজ ভেবে দেখতে বসবেন তাদের হতাশ হবার আশঙ্কা অনেক বেশি। কেননা শুরুতে তাদের দেখা হবার একটা ক্লু দিয়ে আপনাকে আকৃষ্ট করা হলেও এই জুটিকে একদম শেষের দিকে এক ফ্রেমে দেখা গেছে, তাও শুধু একবার। সিরিজটির কাস্টিং হয়েছে দুর্দান্ত। পর্দায় যাদেরকে দেখা গেছে তারা সবাই জাঁদরেল অভিনেতা। Tahsan, মিথিলা, Manoj প্রামাণিক, নাজিয়া হক Orsha এবং আরও অনেকে। Tahsan ক্রিকেটার চরিত্রে আর মিথিলা ক্রীড়া সাংবাদিক চরিত্রে। তাদের দুজনের অভিনয় নিয়ে কথা বলার কিছুই নেই। বরাবরের মতোই ক্যারেক্টার লাইন ধরে রেখে তারা এগিয়েছেন। আলাদা করে প্রশংসা পাবার মতো পারফরমেন্স দিয়েছেন Manoj প্রামাণিক। পুলিশ চরিত্রে এত বড় একটা জার্নি, তার জন্য এটাই প্রথম এবং তিনি সামলেছেন। সিরিজে প্রথমবার ভিলেইন ক্যারেক্টারে দেখা গেল Orsha কে। অসাধারণ পারফরমেন্স তার। একদম ঠান্ডা মাথার কিলারকে এত সুন্দর করে পোর্ট্রে করেছেন তিনি, যা সত্যিই প্রশংসনীয়। এছাড়াও ছোট বা পার্শ্ব চরিত্রগুলোতে যারা ছিলেন তারাও বেশ ভালোই করেছেন। এতে নিশ্চয়ই পরিচালকের অবদান আছে। নির্মাতা আরিফুর রহমান এই সিরিজটিকে এত যত্ন করে বানিয়েছেন যে প্রতিটা দৃশ্য, প্রতিটা ফ্রেম, প্রতিটা মুহূর্ত রিয়েলিস্টিক লেগেছে। তার গল্প বলার ধরনও স্পষ্ট। ফার্স্ট এপিসোডের প্রথম 10 মিনিটেই দর্শকের মনোযোগ আকৃষ্ট করার সব কিছু একটু একটু করে ঢেলে দিয়েছেন তিনি। একদমই সময় নেননি মূল গল্পে ঢুকতে। অডিয়েন্সকে দ্রুত কানেক্ট করতে পারাটাও নির্মাতার একটা বড় গুণ। গল্পের শুরুতেই পুরো গল্পের একটা অস্পষ্ট সামারি দর্শকের মস্তিষ্কে ঢুকে দিয়েছেন আরিফুর রহমান, কিন্তু সেটা ধরতে পারার মতো কোনো ক্লু দেননি। সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর ডিটেলগুলো তিনি অ্যাজ it is করেছেন। একটা ক্রাইম থ্রিলারে মার্ডার মিস্ট্রি, ক্রিকেট পলিটিক্স বাজির ভয়াবহতা, পারিবারিক ইমোশন, ভ্রাতৃত্ববোধ, সিনিয়র জুনিয়র সম্পর্ক, কিছু মেসেজ যেমন কোন পর্যায়ে গেলে একটা মানুষ ক্রাইম করতে বাধ্য হয়, একই সাথে সাংবাদিক ও পুলিশের দায়িত্ব বা তৎপরতা কেমন হওয়া উচিত, ক্রিকেটারদের কেমন হওয়া উচিত, এমন অনেক কিছুর মিশেল ঘটিয়েছেন নির্মাতা। এটি অবশ্যই তার মুন্সিয়ানার কারণেই সম্ভব হয়েছে, আর এজন্য প্রশংসার দাবিদারও তিনি। সিরিজে অনেক কিছুই প্রথমবার দেখতে পাবেন দর্শক। OTT তে তাহসানের ডেবিউ হলো সিরিজটির মধ্য দিয়ে। বিচ্ছেদের পর প্রথমবার একই গল্পে স্ক্রিন শেয়ার করলেন তাহসান মিথিলা। প্রথমবার বাংলাদেশের সিরিজে পরিপূর্ণ ক্রিকেট ম্যাচ, শুধু ফ্লেভার নয়, অরিজিনাল ম্যাচ দেখিয়েছেন নির্মাতা। সিরিজে অভিনয়, কস্টিউম, মেকআপ, সেট সব একদিকে আর ক্রিকেট ম্যাচ আরেকদিকে। তাহসান ও তার দলের ক্রিকেট ম্যাচ একেবারে রিয়েলিস্টিক ছিল। অরিজিনাল ক্রিকেট ম্যাচ যেভাবে হয়, প্রিভিউ, পাওয়ার প্লে, আউট, ছক্কা, বলের সাথে সাথে ক্যামেরার মুভমেন্ট, রান নেওয়ার সময় ক্যামেরার মুভমেন্ট, ধারাভাষ্য, ম্যাচ ফিক্সিং, ব্যাকগ্রাউন্ড মিউজিকে অডিয়েন্স নয়েজ, স্ক্রিনে ম্যাচ সামারি, সব কিছু স্টেডিয়ামে অরিজিনাল খেলার মতো হয়েছে। মনে হচ্ছিল সিরিজের মধ্যে খেলা নাকি খেলার মধ্যে সিরিজ। শুধু কি ক্রিকেট ম্যাচ? Orsha কে যে সাইলেন্টলি ভিলেন বা মার্ডারার ক্যারেক্টারে দেখা যাবে, দর্শক এটা আগে থেকে কোনোভাবেই প্রেডিক্ট করতে পারবে না। গল্প যত এগোয়, Orsha র ক্যারেক্টারের এক একটা লেয়ার তত বেরিয়ে আসে। এই গাঁথুনি বলিষ্ঠ স্ক্রিন প্লের কারণেই সম্ভব হয়েছে। টাইটেল অ্যানিমেশনে গল্পের সামারির টাচ দেওয়া হয়েছে দর্শককে। খেলা, বাজি, মার্ডার, ক্যারেক্টার সামারি এই বিষয়গুলো রেখেই টাইটেল অ্যানিমেশনটি করা হয়েছে। বিশাল প্রশংসার দাবিদার সিরিজটির এডিটিং প্যানেল। অসাধারণ VFX, CG, sound mixing, colour সিরিজটিকে realistic করে তুলেছে। বিশেষ করে তাহসানের খেলার সময় যে সিঙ্গেল ফ্রেমে 360-তে ক্যামেরা ঘুরিয়ে তার সাথে গ্যালারির ভিএফএক্সটা বিদেশি সিরিজের মতোই লেগেছে। মানে দেশি সিরিজে এরকম কাজ অকল্পনীয় ছিল এতদিন, যা সম্ভব করে দেখালেন আরিফুর রহমান। ওভারঅল সিরিজটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। চরকির ইতিহাসে এটা এখন পর্যন্ত অন্যতম সেরা কাজ বাজি। আপনাদের কাছে সিরিজটি কেমন লেগেছে আমাদেরকে জানান কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো সিরিজ কিংবা সিনেমা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন সময়ের। আর ঈদ কাটান পরিবারের সাথে, আনন্দে কাটান। ঈদ মোবারক।